বিএফ কে দেখতে চাই আমরা সময় হলেই দেখতে পারবেন ভাইয়া খুব সুন দেখতে পারবেন সময় হলেই নরসিংদি থেকে বলতেছি তাই আমার কপালে যা আছে সেটা তোমরা দেখতেই পারবা খুব সুন তোমরা দেখতে পারবা খুব সুন আমার কপালে আল্লাহ যা আছে তাই হবে আমার যদি কপালে বিয়ে থাকে তাই হবে যার সাথে বিয়ে লিখে রাখছে তাই হবে কিন্তু আমি আমার মনে করো আমার জায়গা থেকে কোনোদিনও কোনো অন্যের জামাইয়ের উপর হাত দিতে যাব না কোনোদিনও না জেনে শুনে এগুলো আমি কখনোই করতে পারবো না আপু তোমাকে আমার অনেক ভালো লাগে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ একটা কথা জি আপু বলো একটা কথা কেন দশটা কথা বলো আপু বারোটা কমেন্ট করছি একটাও রিপ্লাই দাও এই যে আপু রিপ্লাই দিয়ে দিচ্ছি তারা আমার কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি মায়ের বি চেহারা থ্যাঙ্ক ইউ তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই মেডিসিনটা অর্ডার করতে চাও তারা কিন্তু চাইলে অর্ডার কনফার্ম করে দিতে পারো ফুলকপির ভালো নিও ফুলকপি তো দিলে না ফুলকপিটা দিলেও অনেক লাভ হতো কারণ আমি হচ্ছে ফুলকপির পাকুড়া রাখাই তো অনেক বেশি পছন্দ করি এই যে যারা হচ্ছে এই মেডিসিনটা নিতে চাও আমি কিন্তু আজকে একদম নাম্বারটা দিয়ে আসছি ওই দিন অনেকেই বলছিল যে আপু নাম্বারটা কেন দিল না তো আমি কিন্তু আজকে কন্ট্যাক্ট নাম্বার প্লাস হচ্ছে পেজ লিঙ্ক দুইটাই কিন্তু দিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় নওগা থেকে বলছি আপু একটা রিপ্লাই দাও এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি এখন হচ্ছে আমি লাইভটা শেষ করে দেবো এখন থেকে আমি কন্টিনিউ হচ্ছে লাইভে আসবো জামাই ছাড়া কি জীবন চলে নাকি ওই টাইপের জামাই দরকার নাই আর আমি হচ্ছে পরকিয়াও করবো মানে পরকিয়া তো প্রশ্নই আসে না কারণ আমার লাইফে এখন কেউ নেই আমি এখন আদার্স ছেলেদের সাথে কথা বলতেই পারি আমার বয়ফ্রেন্ড থাকতেই পারে কিন্তু জামাই নিয়ে তো আমি ভিডিও করতে পারবো না কারণ হচ্ছে এখন আমার জামাই নেই আমার যদি বিয়ে হয় তাহলেই হচ্ছে আমি জামাই নিয়ে ভিডিও করবো খুব শীঘ্রই আখি কিন্তু তার বয়ফ্রেন্ডকে সামনে নিয়ে আসতে যাচ্ছে কার সাথে বিয়ে করবে সেটা নিয়ে কিন্তু লাইভে এসে কথা বললেন আখি যখন বিয়ে করব তখন কিন্তু আমার হাজবেন্ডকে দেখাতে পারবো এখন তো আমার হাজবেন্ড নেই তাই তো এত ডং করে ভিডিও বানাতে পারি না না অনলাইনে এসে চম্মাচম্মিও করতে পারি না যখন বিয়ে করে জামাই নিয়ে আসব তখন আমরাও কপি করব ভিডিওগুলো এবার লাইভে এসে ইচ্ছে মতো দিয়ে দিল তিসার আহাতকে তিসার আহাতকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাগুলো বলেছে আখি আর আখি বলেছে খুব শীঘ্রই নাকি সে বিয়ে করতে যাচ্ছে ভালো সরি আপু আয়াস কই আপু আয়াস হচ্ছে নিচে একটু ঘুরতে গেছে এখন তোকে কোলে নিয়ে ঘুরে হয় বাট হচ্ছে ও যখন নিজে নিজে যাইতে পারবে তখন হচ্ছে কাউকে আর নিয়ে যেতে হবে না তখন একাই যেতে পারবে আসসালাম আপু আলাইকুম আসসালাম আপু রিপ্লাই দিলে না দিন না কেন রিপ্লাই দিয়ে দিছি ভাই আপনি দেখেন আয়াস বাবা কই আয়াস বাবা হচ্ছে নিচে ঘুরতে গেছে জাহাঙ্গীরনগর থেকে বলছি রিপ্লাই দিবা তুমি আপু হ্যাঁ আপু এই যে রিপ্লাই দিয়ে দিছি জীবনে ঘুরে দাঁড়াও দাঁড়াইছি আপু ঘুরে দাঁড়াইছি সিদ্ধাতুল মুন্তা শুধু আমার প্রত্যেকটা পদক্ষেপে হচ্ছে চলে আমার প্রত্যেকটা পদক্ষেপে জলে পার্সেল আমার কি পার্সেল আল্লাহ জানি এত বড় একটা পার্সেল সাপড়ি গুলো ক্যামেরার সামনে আসলে কি করে দেখলি ঘৃণা লাগে আমি আসলে কমেন্টটা পড়তে চাই না আমার নাম মুখ দিয়ে চলে আসছে কমেন্টটা কি পার্সেল একটু দেখতো ও আমার ও জৈদিটা ওই জুদিটা কালকে জানো আমাদের বাসায় হচ্ছে একটা পার্সেল আসছে বাট হচ্ছে পার্সেলটা ভেঙে গেছে আমি আবার চেষ্টা করছি সেটাকে কিভাবে জোড়া দেওয়া যায় তিনটা জিনিস হচ্ছে ভেঙে গেছে বাট দুইটা হচ্ছে আমি জোড়া দিতে পারছি কোনো রকম বাট হচ্ছে একটা জোড়া দিতে পারিনি কারণ ওইটা অনেক মানে খারাপ অবস্থা সেটা হচ্ছে আমি জোড়া দিতে পারিনি কিন্তু একটা হচ্ছে জোড়া দিছি যাতে করে আমি ভিডিওটা খুব সুন্দরভাবে বানাতে পারি এই যে দেখো চাইলে হচ্ছে ভাঙা জিনিসও জোড়া দেওয়া যায় ঠিক আছে আমার থেকে তোমরা শিখো এই যে দেখছো কি সুন্দরভাবে জোড়া দিয়েছি আর এইটার যে কি বেহাল দশা হয়েছে এইটা মনে হয় জায়গায় জায়গায় কি এটা কি ও এটা জায়গায় জায়গায় ভাঙা ছিল এটা ছোট ছোট ভাঙা আমি হচ্ছে লাগাইছি ছোট ছোট ভাঙা না আমি হচ্ছে মিরপুর থাকি না আমি হচ্ছে বাংলাদেশে থাকি এটা দেখো কি সুন্দর এটা যাও দেওয়া গেছে কিন্তু এটার অবস্থা খুবই খারাপ ছিল কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর আপু আমার নামটা নাও এই যে আপু তো ভাঙে আছে ভাঙে আছে একটু দেখি এটা একটু দেখি আর একটা সুন্দর জিনিস আছে দেখো আল্লাহ এটার মধ্যে কত কিছু আছে এই যে দেখো এটা হচ্ছে এইভাবে থাকে ও এটা বই দেখে হচ্ছে জোড়া লাগাতে হবে এটা খুবই সুন্দর একটা জিনিস আপু আমার নামটা দাও জি জি এটা বের করে এটা লাগাইতে হবে কি অবস্থা আপু এই তো ভালো ঢাকা থেকে দেখছি আপু থ্যাংক ইউ এটা ছোট ছোট অনেক জিনিস আছে এখানে গুলো সব লাগাতে হবে আপু আরো নতুন কিছু নিয়ে আসে ওই সাপ্রি গুল্লা অবাক করে দাও আমার নতুন কিছু লাগে না আমার এমনিতেই আমার সবকিছু দেখেছে আপনি গুলা যে পরিমাণ জলে নতুন কিছু আন্ডার থাকে যাই হোক আজকে লাইভটা অনেকক্ষণ করলাম আর এখন থেকে কিছু কন্টিনিউ হচ্ছে লাইফ করবো আপু তোমার বাসা আমার বাসা হচ্ছে মিরপুরে তোমাদের বাসার পাশে আখি আপু কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো আজকে লাইকটা হচ্ছে আমি এখানে শেষ করে দিব তোমরা দোয়া করো আমার জন্য আর আমার ছেলের জন্যও দোয়া করো খুব প্রীতি লাগছে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ আখি আপু বিগ ফ্যান আমার নামটা নাও নীলাশা আর তার চাঁদ নিয়ে যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি আপু আমি তোমার সাথে মিট করতে চাই অবশ্যই ভাই আমাদের বাসায় চলে আসেন তাহলে মিট করতে পারবেন যারা যা হচ্ছে আমাদের সাথে মিট করতে চাও আমার সাথে মিট করতে চাও আমার বাসায় চলে আসো আপু আমি মোহাম্মদপুর থাকি থ্যাংক ইউ এই মোমটা দারুণ স্মেল আছে আমার দারুণ স্মেল তাই নাকি আমি এখন পর্যন্ত এটা ধর এটা হচ্ছে প্রমোশনের কাজ এটা করে হচ্ছে আমি তারপর হচ্ছে এই মোমটা ধরায় দেখবো যে কেমন তো আজকে লাইকটা এই পর্যন্ত সবাই সুস্থ থাকো ভালো থাকো আর আমাকে সবসময় ফলো করো ঠিক আছে কারণ স্বামী তোমাদের জন্য অনেক অনেক হামাকা কেউ একজন বলেছিল যে আমার নাকি ফেসবুকে ঠাড়া পড়ছে যে আমার ইনকাম হয় না তো তোমরা দেখবা এই মাসে সে আমি কতটাকে ইনকাম করছি সেটা নিয়েই একটা ভিডিও থাকবে সেটার জন্য তোমাদেরকে